এই পার্সেলটা অর্ডার করেছিল আমাদের হৃদয় ভাইয়া। ভাইয়া মালয়েশিয়াতে থাকে, তার বাসার জন্য কিছু চকলেট অর্ডার করেছিল আমাদের কাছ থেকে। আপনারা যারা দেশ কিংবা দেশের বাইরে থাকেন এবং নিরাপদ লেনদেনের মাধ্যমে একটা পার্সেল আপনার বাসায় কিংবা আপনার কাঙ্ক্ষিত মানুষের কাছে পাঠাতে চান এবং সেটা নিশ্চিন্তে, তাহলে আপনি আমাদের চকলেট লাভারে অর্ডার করতে পারেন। কারণ হচ্ছে আমরা চিটিয়ারি বাটপাড়ি এটা পছন্দ করি না এবং প্রশ্রয় দিই না। প্রায় সাড়ে তিন বছর ধরে আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ব্যবসা করছি, মানুষের একটি পয়সাও মেরে খাইনি, ইনশাল্লাহ খাবো না। আপনারা যারা দেশের বাইরে থেকে অর্ডার করেন, অনেক পেজই আছে যারা অসাধু ব্যবসায়ী, তারা টাকাগুলো মেরে দিচ্ছে। তো এটার জন্য টেনশন করার কিছু নেই, দুর্নীতি করে আসলে বেশি দিন টেকা যায় না। তো আপনার ওই টাকাটা তোলাই আছে, আপনি অবশ্যই একদিন কেয়ামতের মাঠে আপনি বুঝে পাবেন। তো আপনারা যারা চাচ্ছেন দেশের বাইরে আছেন অথবা দেশে আছেন, আপনার প্রিয় মানুষদের কাছে একটি গিফট পাঠাবেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশের যে কোনো স্থানে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আমাদের এখানে একশো পার্সেন্ট সততার মাধ্যমে আপনাদের ডেলিভারিগুলো সম্পূর্ণ করে থাকি। আপনি চোখ বন্ধ করে আমাদের এখানে অর্ডার করতে পারেন, আশা করি আপনার একটি পয়সাও নষ্ট হবে না ইনশাআল্লাহ। আমরা এই ডেলিভারিগুলো মূলত দুইটি পেমেন্ট গেটওয়ের মাধ্যমে সম্পূর্ণ করে থাকি। একটি হচ্ছে cash on delivery. Cash on ডেলিভারিটা হচ্ছে কাস্টমার যদি নিজে অর্ডার করে নিজেই রিসিভ করে, তাহলে ডেলিভারি চার্জ দিয়ে সে অর্ডারটা কনফার্ম করতে পারবে। অপরটি হচ্ছে ফুল পেমেন্ট ডেলিভারি। আপনি যদি চান আপনার প্রিয় মানুষের কাছে একটি সুন্দর গিফট পাঠাবেন এবং তার কাছ থেকে কোনো টাকা পয়সা নিয়ে হবে না, আপনিই পেমেন্ট করে দিবেন, তাহলে সেটা কিন্তু ফুল পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করতে হবে। আমাদের ডেলিভারি ম্যান যেয়ে তাকে পুরো পার্সেলটা বুঝাই দিয়ে আসবে, কোনো প্রকার টাকা পয়সা নেবে না। এই ছিল আর একটা পেমেন্ট গেটওয়ে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। আবার নতুন কোনো প্যাকেজ নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই ইনবক্স করবেন। ধন্যবাদ।